বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রাক্ষসী বউ কোয়া কোয়াকে তাড়ানোর জন্য বাদশাহ লোকমান হাকিমকে সাথে নিয়ে কি উপায় বের করলেন, আমাদের সাথে থেকে ভিডিওটি দেখতে থাকুন। প্রতিদিন বাদশার কাছে গ্রামের মানুষজন এসে প্রতিকার চেয়ে কান্নাকাটি করছে। লোকজনের মুখে এমন কথা শুনে বাদশাহ ভাবতে শুরু করলো। অবশেষে ভাবনার কুলকিনারা না পেয়ে স্মরণ করল বন্ধু লোকমান হাকিমকে। বাদশার দরবারে উজিরকে দিয়ে খবর পাঠানো হলো। বাদশার এমন মহাবিপদের কথা শুনে লোকমান হাকিম আর রাগ করে থাকতে পারলেন না। লোকমান হাকিম ছুটে এলেন বন্ধু বাদশার মুল্লুকে। বাদশার সাথে দেখা করলেন। বাদশাহ বন্ধু লোকমান হাকিমকে বসতে দিলেন। লোকমান হাকিম বাদশার পাশে বসলেন। কদিন আগে সোনা বনে হরিণ শিকারের ব্যাপারে বিস্তারিত খুলে বললেন। হরিণ শিকারে গিয়ে হরিণ না পেয়ে সাথে করে এক অসহায় মেয়েকে বন থেকে উদ্ধার করে মুল্লুকে এনেছেন তাও জানালেন। বিয়ে করে ঘরে রেখেছেন তাও জানালেন। এরপর থেকে মুল্লুকে বর্তমান পর্যন্ত মুল্লুকের পরিস্থিতি বর্ণনা দিলেন। মুল্লুকের বর্তমান সংকটময় অবস্থার কথা জানিয়ে কিভাবে কি করা যায় বুদ্ধি চাইলেন। লোকমান হাকিম বাদশার মুখে সব বিবরণ শুনলেন, শুনে হাসলেন। বন্ধু লোকমান হাকিমের হাসি দেখে বাদশার হাসির রহস্য জানতে চাইলেন। লোকমান হাকিম বাদশার কথা শুনে চুপ করে থেকে বললেন, নূতন বিয়ে করা স্ত্রী কোথায়? আপনার নূতন স্ত্রীর হাতে কি এক গ্লাস পানিও পান করতে পারবো না? নূতন স্ত্রীকে বলুন আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসতে। বন্ধুর কথা শুনে নতুন স্ত্রীকে এক গ্লাস পানি নিয়ে আসার জন্য অন্দরমহল থেকে লোক পাঠালেন। লোক মারফত নূতন স্ত্রীর কাছে খবর যাওয়ার পর নূতন রানী এক গ্লাস পানি নিয়ে বাদশার দরবারে এলেন। কোয়া কোয়া পানি নিয়ে দরবারে এসে লোকমান হাকিমকে দেখে রাগে গোস্বায় একাকার হয়ে গেলেন। নূতন রানী বললেন, আমি কোনো পরপুরুষের সামনে আসি না, কথা বলি না। আর যেই লোক আপনার বন্ধু, অন্তত এই লোকের সাথে কিছুতেই আমি কথা বলবো না। প্রিয় বন্ধুকে হঠাৎ ক্ষণিকের দেখায় এমনভাবে বলল, আর কেনই বা বলল, বাদশাহ এর কিছুই বুঝতে পারল না। এরপর নূতন স্ত্রীকে বন্ধু লোকমান হাকিমের সাথে পরিচয় করিয়ে দিতে চাইলে নূতন রানী মুখ ঘুরিয়ে অন্দরমহলের ভেতরে চলে যায়। নূতন রানীর এমন অবস্থা দেখে বাদশাহ অবাক হয়ে বন্ধু লোকমান হাকিমকে জিজ্ঞাসা করছে, এর ঘটনা কি? বাদশার এমন প্রশ্নে বন্ধু লোকমান হাকিম শুধু হাসতে লাগলেন। বন্ধু লোকমান হাকিমের হাসি দেখে বাদশাহ রেগে মেগে বলল, হাসি বাদ দিয়ে বলুন তো ঘটনা কি?
এবার লোকমান হাকিম বলল, বন্ধু, ঘটনা তো অনেক কিছু, তা বলে কি আর শেষ করা যাবে? যাবে না বন্ধু, তবুও অন্তত কিছু তো বলতেই হয়। তাহলে শোনো, মেয়েটিকে মহলে এনে তুমি মারাত্মক ভুল করেছো বন্ধু। যেই ভুল তুমি করেছো তার খেসারত তোমার মুল্লুকের সবাইকে দিতে হবে। এর কারণ হলো এই মেয়েটি বন্ধু মানুষ নয়, মেয়েটি একটা রাক্ষস। এই রাক্ষসী মেয়েটি তোমাকে ঘুমে রেখে রাতের অন্ধকারে তোমার মহল থেকে বের হয়ে গ্রামের জনসাধারণের গরু, ছাগল, মহিষ সহ যা পায় তাই খেয়ে ফেলে। বন্ধু লোকমান হাকিমের মুখে এসব কথা শুনে বাদশার এখন জীবন যায় যায় অবস্থা। এইসব বিষয় আশয় শুনে বাদশা ভয়ে কাঁপতে লাগলো। বাদশার অবস্থা বেগতিক দেখে বন্ধু লোকমান হাকিম এক পুরিয়া ওষুধ খাইয়ে দিল। বাদশা সুস্থ স্বাভাবিক হয়ে বলল, এইসব আমি বিশ্বাস করি না, আমাকে এর প্রমাণ দেখাতে হবে। লোকমান হাকিম বলল, অবশ্যই প্রমাণ দেখাবো বন্ধু। লোকমান হাকিম বলল, আর হ্যাঁ, প্রমাণ দেখতে হলে তোমার কিছু কাজ করতে হবে, তা কি তুমি করতে পারবে? বাদশা বলল, অবশ্যই পারবো, বলো আমাকে কি করতে হবে? লোকমান হাকিম বলল, প্রথমত তোমার মহলের অভ্যন্তরে থাকা সমস্ত পানির উৎস বন্ধ করতে হবে। যেমন ঘরে থাকা কলসিতে পানি থাকতে পারবে না, গোপনে পানির কলসি খালি করে রাখতে হবে, তা যেন তোমার নূতন রানী না জানে। যদি তোমার মহলের ভেতরে পানির কল, জাতাকল যাই থাকুক না কেন, তাও গোপনে উঠিয়ে ফেলতে হবে। মোট কথা, তোমার মহলে যেন কোথাও কোনো পানি না থাকে। এইসব তুমি কি করতে পারবে বন্ধু? বাদশা সাই দিয়ে বলল, পারবো। তারপর? লোকমান হাকিম বলল, তারপর গভীর রাতে তুমি তোমার নূতন রানীর কাছে এক গ্লাস পানি চাইবে। তুমি বলবে, আমার খুব পানি পিপাসা পেয়েছে, আমাকে এক গ্লাস পানি দাও। তখন দেখবে তোমার নূতন রানী তোমাকে কোত্থেকে পানি এনে দেয়। তবে খবরদার, পানি যেখান থেকে সংগ্রহ করুক না কেন সেই পানি কিন্তু তুমি পান করবে না। যদি ভুলবশত সেই পানি তুমি পান করো তাহলে তোমার নির্ঘাত মৃত্যু হবে। এই বুদ্ধি দিয়ে বন্ধু লোকমান হাকিম বাদশার মহল ত্যাগ করে নিজের গন্তব্যে চলে গেলেন। যাবার আগে বলে গেলেন, আমি বন্ধু আগামীকাল আবার তোমাকে দেখতে আসব। বন্ধু লোকমান হাকিমের কথা শুনে বাদশা সেই সব কাজ সম্পন্ন করার জন্য মুহূর্তে লোক কাজে লাগিয়ে দিলেন। যার লোকের অভাব নেই তার কাছে অনেক কঠিন কাজ সহজে করাটাও কোনো ব্যাপার নয়। মুহূর্তে সব কাজ সমাধা হয়ে গেল। এখন আর বাদশার মুল্লুকে কোথাও এক ফোঁটা পানি পাওয়া যাবে না। কেউ পানি পানি করে চিল্লাচিল্লি করেও পানি পাবে না।
না পাক, তাতে বাদশার কিছুই যায় আসে না। বাদশার দরকার কোয়া কোয়ার রূপ দেখা। একসময় বিকেল গড়িয়ে সন্ধ্যা ঘনিয়ে রাত হলো। বাদশা দরবার হল থেকে কোয়া কোয়ার ঘরে যেতে ভয় পাচ্ছিল, না গেলেও হচ্ছে না। ভয় করলেও বাদশাকে অন্তত আজকের রাতটুকু কোয়া কোয়ার ঘরেই কাটাতে হচ্ছে। নিরুপায় বাদশা উপায়ন্তর না দেখে ভয়ে ভয়ে কোয়া কোয়ার ঘরে গিয়ে শুয়ে রইল। কোয়া কোয়া বাদশাকে জিজ্ঞাসা করল, জাহাপনা, কিছু মুখে না দিয়েই শুয়ে রইলেন যে? বাদশা ভয়ে কোয়া কোয়ার দিকে না তাকিয়ে বলল, আজ আমার পেটে ক্ষুধা নেই, আমার শরীরটা খুব ক্লান্ত, তাই শুয়ে রইলাম। আমাকে আর ডাক দিও না কোয়া কোয়া, আমার বড্ড ঘুম পাচ্ছে। এই বলেই বাদশা ঘুমের ভান ধরে শুয়ে রইলেন। রাত যত গভীর হলো, বাদশা কুড়মুড়িয়ে উঠে পানি পানি করতে লাগলো। বাদশার গলার আওয়াজ কোয়া কোয়ার কানে যেতেই কোয়া কোয়া ঘুম থেকে উঠে জিজ্ঞাসা করলো, জাহাপনা, আপনার কি পানি পিপাসা পেয়েছে? বাদশা মাথা নাড়া দিয়ে সায় দিল। কোয়া কোয়া একটা গ্লাস হাতে নিয়ে ঘরে থাকা পানির পাত্র কলসির সামনে গেল, কিন্তু কলসিতে পানি নেই। হাতে গ্লাস নিয়েই ঘরের বাইরে থাকা জাতাকলের সামনে গেল, জাতাকলও নষ্ট, পানি ওঠে না। কোয়া কোয়া এখন ভাবছে, কি ব্যাপার, ঘরের কলসিতে পানি নেই, জাতাকলও নষ্ট, এসবের মানে কি? কোয়া কোয়া ঘরে এসে ভাবতে শুরু করলো। ভাবতে ভাবতে চোখের সামনে লোকমান হেকিমের প্রতিচ্ছবি ভেসে উঠল। কোয়া কোয়া বুঝতে পেরেছে এটা বাদশার বন্ধুর সলা পরামর্শগুলোর মধ্যে একটি। কোয়া কোয়া ভাবছে আর বাদশা চোখ টেরা টেরা করে ভয়ে ভয়ে দেখছে। এমন সময় কোয়া কোয়া ঘরের জানালা খুলল। জানালা খুলে জানালার রড বেঁকিয়ে ফেলল। তারপর বাম হাতে পানির গ্লাসটি ধরে জানালার বাইরে হাত বাড়িয়ে দিল। সেই দৃশ্য বাদশা টেরা চোখে চেয়ে চেয়ে দেখল। বাদশা দেখতে পেল গ্লাস সহ হাত শুধু লম্বাই হচ্ছে, এতে পানির গ্লাস সহ হাত যে কোথায় যাচ্ছে তা বাদশার অজানা। এরপর বাদশা জ্ঞানহারা হয়ে বিছানায় ঢলে পড়ে রইল। কোয়া কোয়া মুহূর্তেই গ্লাস ভর্তি পানি নিয়ে এলো। পানির গ্লাসটা বাদশার সামনে ধরে বলছে, জাহাপনা, পানি নিন, পানি পান করুন। কিন্তু বাদশার আর হুঁশ নেই, জ্ঞান নেই। বাদশা ভয়ে জ্ঞান হারিয়ে ফেলেছে। কোয়া কোয়া মনের ক্ষোভে পানি ভর্তি গ্লাসটা ঘরের মেঝেতে ফেলে দিল। তারপর শুয়ে পড়ল। সকাল হতে না হতেই বাদশা কোয়া কোয়াকে ঘুমে রেখে একটা ঘোড়া নিয়ে বন্ধু লোকমান হেকিমের বাড়িতে রওনা দিল। লোকমান হাকিম তখনও ঘুমের ঘোরে। বাদশা বন্ধু লোকমান হেকিমের ঘরের দরজায় টোকা দিতেই লোকমান হেকিমের ঘরের দরজা খুলে বাইরে এলো। ঘর থেকে বের হয়ে লোকমান হাকিম দেখল বন্ধু বাদশাকে।
বাদশাহ কাঁদো কাঁদো স্বরে বলল, বন্ধু, আমাকে বাঁচাও, এই রাক্ষসীর হাত থেকে আমার মুল্লুককে বাঁচাও। হেকিম বলল, কেঁদো না বন্ধু, তুমি শান্ত হও, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এই বলে লোকমান হেকিম তাড়াতাড়ি করে বাদশাকে নিজের ঘরে নিয়ে গেলেন, বসতে দিলেন। জিজ্ঞাসা করলেন, ঘটনা কি বন্ধু, কিছু টের পেলে? তোমার নববধূ কোত্থেকে পানি এনেছিল? এবার বুঝতে পেরেছ তো? বাদশার মুখে কোনো কথা নেই, অনেকক্ষণ চুপ করে বসে রইলেন। লোকমান হাকিম এবার জিজ্ঞাসা করল, বন্ধু, তোমার কোয়া কোয়া কি রাতে কিছু পানি এনেছিল? যদি পানি এনে থাকে তো কিভাবে এনেছিল? লোকমান হাকিমের প্রশ্নের জবাবে বাদশাহ গত রাতের ঘটে যাওয়া ঘটনা বলতে গিয়ে বললেন, বন্ধু, আমি তোমার কথা মতো ঘুমের ভান করে অনেক রাত পর্যন্ত শুয়ে রইলাম। এরপর একসময় আমি এক গ্লাস পানি দেবার জন্য কোয়া কোয়াকে বললাম। কোয়া কোয়া ঘরের ভেতর থেকে পানি না পেয়ে ঘরের জানালার রড বাঁকা করে গ্লাস সহ হাত বাড়িয়ে দিল। আমি দেখলাম কোয়া কোয়ার হাত শুধু লম্বা হয়ে কোথায় যেন হারিয়ে যাচ্ছিল। এই অবস্থা দেখে আমি জ্ঞান হারিয়ে ফেললাম। এরপর কি ঘটেছে তার আমার জানা নেই বন্ধু। লোকমান হাকিম বললেন, এখন প্রমাণ পেলে তো? তুমি বন্ধু ভুল করে যে রাক্ষসীকে তোমার মুল্লুকে এনেছো, এর খেসারত তুমি তো দিবেই, সাথে তোমার মুল্লুকের জনসাধারণকেও দিতে হবে। লোকমান হেকিমের এমন কথায় রাগ না করে বাদশা বললেন, এখন উপায় কি? লোকমান হাকিম বলল, অবশ্যই এর উপায় আছে বন্ধু, তবে আরও কিছু কাজ করতে হবে। জবাবে বাদশা বললেন, এই রাক্ষসীকে তাড়াতে যা করা দরকার তাই করব, আর যা কিছু লাগে তাই দেব। তুমি আমার মুল্লুক থেকে এই রাক্ষসীকে তাড়াও, তাড়াও বন্ধু, তাড়াও। লোকমান হাকিম বললেন, ঠিক আছে বন্ধু, তুমি এত উত্তেজিত হয়েও না, তাই হবে। এখন তুমি তোমার মহলে চলে যাও। মহলে যাবার কথা শুনেই বাদশা ভয়ে কেঁপে কেঁপে বললেন, না বন্ধু, এই রাক্ষসী থাকতে আমি আমার মহলে যাব না, তুমি তাড়াতাড়ি ওকে তাড়ানোর ব্যবস্থা করো। লোকমান হাকিম বললেন, তাড়াতে তো অন্তত কয়েকদিন সময় লেগে যেতে পারে, আর এই সময়ের মধ্যে একটা বড় বেতের নৌকা তৈরি করতে হবে। বেতের নৌকাটি হবে দোতলা। সেই নৌকায় চড়ে আমাদের যেতে হবে নীল দরিয়া বা কুলসুম দরিয়াতে। সেই সাগরের পানির উপরে কিছুই ভেসে থাকে না, লোহা দিয়ে তৈরি করা জাহাজও ভেসে থাকে না, এমনকি কাঠের তৈরি জাহাজ অথবা নৌকাও ভাসে না।
সব রকমের বস্তু দিয়ে তৈরি জাহাজ অথবা নৌকা মুহূর্তেই ডুবে যায়। ডুবে না একমাত্র বেত দিয়ে তৈরি করা জাহাজ অথবা নৌকা। বেতের নৌকায় চড়ে আমরা সেই দরিয়ায় যাব, সাথে তোমার নববধূও থাকবে। তবে এর আগে তোমার কোয়া কোয়াকে শোনাতে হবে যে আমরা কিছুদিনের জন্য সাগর ভ্রমণে যাব, সাথে আমার এক বন্ধুও যাবে। তোমার কোয়া কোয়া অবশ্যই যেতে চাইবে না, তারপরেও শত চেষ্টা করে হলেও তাকে রাজি করাতে হবে। তুমি কি পারবে বন্ধু? জবাবে বাদশা বলল, বেতের নৌকা তৈরি করতে বেশি দিন সময় লাগবে না বন্ধু। আমি আমার সাধ্যমতো লোকজন দিয়ে সময়ের মধ্যে বেতের নৌকা তৈরি করে ফেলবো। হয়তো একটু সময় লাগবে কোয়া কোয়াকে রাজি করাতে, তাই যেভাবে হোক আমি কোয়া কোয়াকে রাজি করাবই। বাদশার কথা শুনে লোকমান হাকিম বললেন, তাহলে এবার তুমি মহলে গিয়ে ঠান্ডা মাথায় কাজ করো। আর হ্যাঁ, তোমার রূপসী কোয়া কোয়ার সাথে আমাদের কথোপকথনের কথা ভুলেও ফাঁস করবে না, যদি করো তো মহা বিপদের সম্মুখীন হতে হবে। এই বলে লোকমান হাকিম বলে কয়ে বাদশাকে মহলে পাঠিয়ে দিল। বাদশা ভয়ে ভয়ে মহলে গেলেন। মহলে গিয়ে উজির নাজির কোতোয়ালকে সাথে নিয়ে দরবারে বসলেন। তাদের হুকুম দিলেন, আজ থেকে 3 দিনের মধ্যে আমাকে একটি বেতের নৌকা তৈরি করে দিতে হবে। এর জন্য কি করতে হবে আমাকে বলুন। এরপর দরবারে উপস্থিত থাকা সবাই বললেন, ঠিক আছে জাহাপনা, তাই হবে। এই বলেই উজির নাজির কোতোয়াল বের হলেন বেতের নৌকা তৈরি করার কারিগরের খোঁজে। বাদশা গেলেন অন্দর মহলে। মনের ভেতর ভয় থাকার কারণে বাদশা কোয়া কোয়ার ঘরে আর যাননি, গেলেন বড় রানীর ঘরে। বড় রানীর ঘরে যাবার সময় কোয়া কোয়া বাদশাকে দেখে ফেললেন। এরপর কোয়া কোয়া বড় রানীর ঘর থেকে বাদশাকে টেনে হিঁচড়ে বের করে নিজের ঘরে নিয়ে আসলেন। নিরুপায় বাদশা ভয়ে কাঁপতে কাঁপতে ঘরে থাকা খাটের এক কোণে বসে বসে ভাবতে লাগলেন, আজ হয়তো আমার নির্ঘাত মৃত্যুই হবে। বাদশা এমন দুশ্চিন্তা নিয়ে একসময় ঘুমিয়ে পড়লেন। সেই রাতে বাদশার ঘুম আর হলো না, মৃত্যু হয়নি। ভোর হতে না হতে বাদশা আবার ছুটে গেলেন বন্ধু লোকমান হেকিমের বাড়িতে। বাদশার এখন আর কিছুই ভালো লাগছে না, খাওয়া নেই, নাওয়া নেই, ঘুম নেই। বাদশা এখন শারীরিক দিক দিয়েও ক্লান্ত হয়ে পড়েছেন। বাদশাকে দেখে লোকমান হাকিম জিজ্ঞাসা করল, বন্ধু, বেতের নৌকার খবর কি? আর আমি তোমাকে বলেছি বেতের নৌকা, তা আসলে ছোট নৌকা নয়, হতে হবে বিশাল আকৃতির, এক জাহাজের মতো। যেহেতু আমরা সাগরে যাব, সেহেতু আমাদের নৌযান হতে হবে তার উপযোগী। সাগরের বিশাল বিশাল ঢেউ অতিক্রম করে আমাদের সঠিক গন্তব্যে পৌঁছাতে হবে, কাজেই আমাদের নৌযান থাকতে হবে ওই রকম, আর মাঝি মাল্লাও থাকতে হবে পর্যাপ্ত।
বেতের জাহাজ চলবে রাত দিন, মাঝিরা কেউ কাজ করবে, কেউ বিশ্রাম নিবে। তুমি সেভাবে জাহাজটাকে তৈরি করবে বন্ধু। বাদশা বলল, আমি জানি সাগরে চলার জন্য কোন ধরনের নৌযান উপযোগী, তুমি এ ব্যাপারে কোনো টেনশনই করো না। ইতিমধ্যে বেতের জাহাজ তৈরি করার জন্য শখানেক লোক নিয়োগ করা হয়েছে। তাও হবে দোতলা জাহাজ। জাহাজে থাকবে শখানেক মাঝিমাল্লা, থাকবে দীর্ঘদিনের খাবার সামগ্রী। আমার উজির সাহেব বললেন, খুব শীঘ্রই জাহাজ তৈরির কাজ শেষ হয়ে যাবে। লোকমান হাকিম বলল, ঠিক আছে বন্ধু, তাই যেন হয়। আর তোমার কোয়া কোয়াকে সাগর ভ্রমণের ব্যাপারে কিছু বলেছ? উত্তরে বাদশা বলল, না বন্ধু, তার বলা হয়নি, তবে আজকেই রাক্ষসী কোয়া কোয়াকে বলবো। লোকমান হাকিম বলল, তাহলে এখন তুমি তোমার মহলে গিয়ে বিশ্রাম করো আর বেতের জাহাজ তৈরি করে তদারকি করো, যাতে অতি তাড়াতাড়ি জাহাজ তৈরির কাজ সম্পূর্ণ হয়। আর তোমার কোয়া কোয়াকে ম্যানেজ করো। এই বলে লোকমান হাকিম বাদশাকে তার মহলে জোর করে পাঠিয়ে দিলেন। বাদশাহ আগের মতোই ভয়ে ভয়ে মহলের দিকে রওনা দিলেন। বাদশাহ মহলে গিয়ে কোয়া কোয়াকে বলল, কদিন পর আমরা সাগর ভ্রমণে বের হব, নূতন বিবাহ করেছি, তাই তোমাকে নিয়ে হানিমুনে যাব, কি বলো কোয়া কোয়া? উত্তরে কোয়া কোয়া জবাব দিল, এসব আমার কিছুই ভালো লাগে না জাহাপনা, আপনি বরং নিজেই সাগর ভ্রমণে যান, আমি মহলেই থাকি। এতদিন বন জঙ্গলে ছিলাম, ভাগ্যক্রমে দেখা পেলাম আপনার, আপনাকে স্বামী হিসেবে পেলাম। এখন আপনার মুল্লুক ছেড়ে আমার কোথাও যেতে ইচ্ছা করে না। বাদশা বলল, না না কোয়া কোয়া, তা হয় না, তোমাকে আমার সাথে যেতেই হবে, না গেলে আর হচ্ছে না। বাদশার অনুরোধে শেষ পর্যন্ত কোয়া কোয়া যেতে রাজি হলো। বেতের জাহাজ তৈরি করা সম্পূর্ণ হলো। জাহাজের ভেতরে মাস ছয়েকের খাদ্য সামগ্রীও তোলা হলো। সাগর ভ্রমণে যাবার দিন তারিখও ঠিক হলো। যাবার আগের দিন লোকমান হাকিমকে জানানো হলো। সঠিক সময়ে বাদশাহ ও কোয়া কোয়াকে নিয়ে বেতের জাহাজের দোতলায় গিয়ে উঠল। মাঝিরাও জাহাজ ছাড়ার প্রস্তুতি নিয়ে বসে আছে, অপেক্ষা শুধু লোকমান হেকিমের জন্য। কিন্তু বাদশার বন্ধু লোকমান হাকিম আসতে দেরি হচ্ছে। দেরি হওয়ার কারণ হলো লোকমান হাকিম সাথে করে যেসব প্রয়োজনীয় কিছু জিনিসপত্র, ঔষধপত্র নিবে সেগুলো গোছাতেই দেরি হয়েছে। জাহাজের দোতলায় বাদশার সাথে বসে আছে রূপসী কোয়া কোয়া। কোয়া কোয়া বাদশাকে বলছে, কি ব্যাপার জাহাপনা, জাহাজ ছাড়ছে না কেন? জবাবে বাদশা বলল, মাঝিরা আমার বন্ধুর জন্য অপেক্ষা করছে, আমার বন্ধু আসলেই জাহাজ ছেড়ে দেবে। কোয়া কোয়া বলল, এটা আপনার কোন বন্ধু জাহাপনা? ওই যে সেদিন আপনার সাথে যাকে দেখলাম তিনি।
বাদশা মাথা নেড়ে জবাব দিলেন, হ্যাঁ কোয়া কোয়া, এই বন্ধুটি ছাড়া আমি একদম চলতে পারি না। আমি যেখানেই যাই সেখানে আমি তাকে সাথে করে নিয়ে যাই। কোয়া কোয়া এবার খুব রাগ হয়ে বাদশাকে জিজ্ঞাসা করলো, জানতে পারি আপনার বন্ধু কি করে? বাদশা নির্ভয়ে মনের আনন্দ নিয়ে জবাব দিলেন, আমার প্রাণ প্রিয় বন্ধু হলো হেকিম, তার নাম লোকমান হাকিম।
প্রিয় বন্ধুরা, লোকমান হাকিম রাক্ষসী কোয়া কোয়াকে সমুদ্রে নিয়ে কি করবে জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।